আরে মঞ্জু,
হাট, হাট, হাট এখান থেকে। তুই কে রে?
আরে আমি তোমার বয়ফ্রেন্ড ভজা, চিনতে পারোনি? আরে ভাই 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 একটু দাঁড়া দাঁড়া ভাই, আমার গার্লফ্রেন্ড আর চাকরি হয়ে গেছে, ট্রেনিং এ যাবে দিল্লি, একটা 1 লাখ টাকা লাগবে ভাই, তুই ব্যবস্থা করে দে না ভাই একটু।
কি হয়েছে? তোর মাথা খারাপ হয়েছে নাকি? টাকা কোথায় আসবে আমার কাছে?
আরে ভাই জানিস আমার গার্লফ্রেন্ডের মানে ঘরের লোক প্রচুর গরিব, একটু আমাকে তো সাহায্য করতে হবে, আমি সেই জন্য ব্যবস্থা করছি, তুই ম্যানেজ করতে ভাই। তোর সুদ লাগলে সুদ দেবো আমি, যত লাগবে দেবে, হ্যাঁ 4 টাকা 5 টাকা 10 টাকা সুদ দেবো ভাই, তুই একটু ব্যবস্থা করে দে, 2 মাসের পরে দিয়ে দেবো তোর টাকা।
2 মাসের মধ্যে তো চড়া সুদ লাগবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে,
আচ্ছা আসছি, দাঁড়া।
নিয়ে এসছিস ভাই?
হ্যাঁ, পুরো 1 লাখ টাকা আছে, 2 মাস পরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, 2 মাস পরে তুই শিওর পাবি ভাই, আমার গার্লফ্রেন্ড আসলেই তোর টাকা তোকে প্রথম দেবো, ঠিক আছে, সুদ সমেত ভাই। হ্যাঁ thank you ভাই, thank you thank you.
ঠিক আছে, ঠিক আছে, টাকাটা কিন্তু মনে রাখিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কি হলো, টাকা নিয়ে এসছো? আরে কি হলো, দেরি করে এসছি বলে রাগ করেছো তো? Sorry Babu, I love you.
আরে তুমি এত দেরি করে এলো কেন?
আরে কি করবো, বাড়িতে এতগুলো কাজ ছিল না, সেগুলো তো শেষ করে আসবো।
ও টাকা নিয়ে এসছি, হ্যাঁ এ নাও। আর তুমি আমাকে ভুলে যাবে না তো?
না বাবু, তোমার মাথা দিব্যি করে বলছি, আমি তোমাকে কোনোদিন ভুলবো না।
যাও, ভালো করে চাকরি করে তারপর আসবে। হ্যাঁ ঠিক আছে, সাবধান যাবে, টাটা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ।
ও ভাই, টাকাটা আজকে দিবি তো?
আরে ভাই তুই টেনশন নিচ্ছিস কেন? আমার গার্লফ্রেন্ড ট্রেনিং কমপ্লিট করে চাকরি পেয়ে 1 মাস কাজ করে আসছে, তোর সব টাকা দিয়ে দেবো, তোর আসল সুদ আর মিষ্টি খরচা 5000 টাকা দেবো, তুই টেনশন নিস না, ঠিক আছে না?
ভাই এই নাকি রে?
আরে ভাই চলে এসছে, আমার গার্লফ্রেন্ড চলে এসছে।
এই তোর গার্লফ্রেন্ড?
আরে হ্যাঁ এই গার্লফ্রেন্ড। হ্যাঁ।
আরে এ তো অনেক সাদা সিধা ছিল, এই চাকরি পেয়ে এত স্টাইলিশ হয়ে গেছে।
আরে ভাই তুই কি সেই ইয়ে ঘরের মেয়ের কথা বলছিস নাকি? আমার গার্লফ্রেন্ড সে স্টাইলিশ তো হবে।
আরে তোকে মনে হয় পাত্তা দিবে না, যা দেখছি।
আরে দূর, কি যাতা বলছিস? আমার গার্লফ্রেন্ড আমাকে পাত্তা দেবে না? আমি তোর কাছ থেকে ধার করে সুদ দিয়ে করে টাকা এনে তাকে দিয়েছি, তারপর সে গিয়ে চাকরি পেয়েছে আর আমাকে ভুলে যাবে, এটা কখনোই হতে পারে না, ঠিক আছে না? আমার গার্লফ্রেন্ড যাবার আগে আমাকে কি বলে গেছিল জানিস?
কি বলে গেছিল?
আমার মাথার দিব্যি খেয়ে বলে গেছিল যে তোমাকে কোনোদিন ছাড়বো না, বুঝতে পারছিস? এত বড় কথা কোনোদিন মিথ্যে হয় না। আর আমার গার্লফ্রেন্ড না কারোর উপকার ভুলে না, বিশেষ করে আমার তো কোনোদিনই ভুলবে না।
আচ্ছা আচ্ছা,
আরে মঞ্জু,
হাট, হাট, হাট এখান থেকে। তুই কে রে?
আরে আমি তোমার বয়ফ্রেন্ড ভজা, চিনতে পারোনি?
কে মজা? আরে কি বাজে দেখতে, কে রে তুই?
হ্যাঁ রে, আর কি করছে এক্ষুনি মনে করিয়ে দিচ্ছি। আরে আমি যে তোমার ভজা বয়ফ্রেন্ড, সুদে টাকা এনে তোমাকে দিলাম না, তারপরে তুমি গেলে চাকরি করলে, আজকে এসছো, মনে পড়েছে? এবার মনে পড়েছে।
ভিখিরি কোথাকার, একবার নিজের হালটা দেখেছিস? মনে হচ্ছে তো কাদা থেকে উঠে আসে একটা শুয়োর। আর তুই কি আমাকে নাকি তোর গার্লফ্রেন্ড বলে দাবি করছিস? আমার স্ট্যান্ডার্ডটা দেখেছিস? আমার পায়ে ধুলোর যোগ্য নস তুই।
আরে ভাই প্রচুর ইয়ার্কি করে, ইয়ার্কি ইয়ার্কি করছে ভাই, ইয়ার্কি প্রচুর ইয়ার্কি করে। এক্ষুনি দেখ আমি মনে করে দিচ্ছি। আরে তোমার মনে নেই আমার মাথার দিব্যি খেয়ে বলেছিলে যে আমাকে কোনোদিন ভুলতে পারে না? এক্ষুনি মনে পড়ে যাবে, দেখবি।
ভিখিরির বাচ্চা, ভদ্রভাবে বললাম শুনলি না তো, এবার কিস্তি শুনবি?
ভাই দেখ ইয়ে প্রচুর ইয়ার্কি করে, তুই ভাবতেই পারবি না এত ইয়ার্কি করে। আমি দেখ তোকে এক্ষুনি একটা জিনিস দেখাচ্ছি। আমি না এরকম করে দাঁড়ালে সে এক্ষুনি এসে, আমি যখন রেগে যাই আমি এরকম দাঁড়াই, দিলে সে এসে আমাকে I love you বলে, এক্ষুনি I love বলবে, দেখবি দেখবি এক্ষুনি।
নিজের অকাত দেখে গার্লফ্রেন্ড বানা। চলে এসছে আমাকে গার্লফ্রেন্ড বানাতে।
हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
আরে ভাই ইয়ার কি করছিল জানিস, দেখবি এক্ষুনি চলে আসবে আমাকে।
হারামজাদা, কালকের মধ্যে আমার টাকা চাই।